আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আসছি এসএসসি 2025-এর জন্য টপ 10 প্যারাগ্রাফ নিয়ে। এই টপ 10-এর ভিতরে কমন পড়বে ইনশাল্লাহ, এগুলো বাছাই করা। ফার্স্ট অফ অল আছে ট্রি প্লান্টেশন, ট্রি প্লান্টেশনটা অনেক কমন। তারপরে 2 নম্বরে আছে এ বুক ফেয়ার, বুক ফেয়ারটা অনেক কমন, বারবার এসেছে। 3 নম্বরে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ, এটাও পড়ে যাবা। তারপরে 4 নম্বরে ডিফরেস্টেশন, ডিফরেস্টেশন এবং এনভায়রনমেন্ট পলিউশন দুইটার একটা এক বোর্ডে আসবেই। তারপরে আমরা 5 নম্বরে আছে এ ফার্মার, এই ফার্মারটা অনেকগুলো বোর্ডে এসেছে, বিগত অনেকগুলো। 6 নম্বরে স্কুল ম্যাগাজিন বা স্কুল লাইব্রেরি, দুটার একটা আসবে, হ্যাঁ এটা তোমরা পড়ে যাবা। তারপরে 7 নম্বরে আছে ট্রাফিক জ্যাম, ট্রাফিক জ্যামটা তোমরা ছোটোকাল থেকে পড়েছ। 8 নম্বরে উইন্টার মর্নিং বা এ রেইনি ডে, এই দুইটা অনেক কমন, এবার উইন্টার শীত গেছে তো। তারপর 9 নম্বরে টি স্টল, এই টি স্টলটা অনেক কমন, এটাও এসেছে। 10 নম্বরে আছে এ স্ট্রিট হকার, এটাও তোমরা পড়ে যাবা। তারপরে লাস্টে জুলাই রেভলিউশন, এই যে জুলাই আন্দোলন গেছে, তো এই জুলাই মুভমেন্ট, এই জুলাই রেভলিউশনটা একটু পড়ে যাবা, যদি এসে পড়ে বাই চান্স তোমরা এটা পড়ে যাবা, কখন আসে যাবে বলা যায় না, এটাও একবার দেখে যাবা। তো এগুলোই পড়ো, ভালো থাকো, সুস্থ থাকো।